আপনি যদি রেড ক্রস বা রেড ক্রিসেন্টের নাম জানেন, তাহলে বাংলাদেশের Hafezzi Charitable Society এই নামটাও আপনার জানা থাকা দরকার। কারণ যুদ্ধের শুরু থেকে গাজায় কাজ করতে গিয়ে এই সংস্থার অন্তত আটজন কর্মী শহীদ হয়েছেন। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম মানবিক সংগঠন হিসেবে তারা গাজার সরকারি হাসপাতালে সরাসরি সেবা প্রদানের অনুমোদন পেয়েছেন। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম কোন সেবা সংস্থাকে নিয়ে Al Jazeera news করেছে, তাও আবার গাজা থেকে লাইভ, যে সময় হাফেজ্জি চ্যারিটেবলের স্বেচ্ছাসেবীরা অসহায় গাজাবাসীর মধ্যে খাবার বিতরণ করছিল।
اولا نحن نمثل فريق مؤسسة حافظجي الخيرية في بنغلاديش.
আমরা আল জাজিরায় লাইভ দেখতে পাচ্ছি হামলার ঝুঁকির মধ্যেও জীবন বাজি রেখে হাফেজ্জির কর্মীরা ক্ষুধার্ত গাজাবাসীর মুখে খাবার তুলে দিচ্ছে। হামলার কারণে যখন প্রায় সকল সংস্থা তাদের কার্যক্রম গুটিয়ে নিয়েছে, এমন সময়ও তারা ছুটে চলেছে গাজার দুর্গম প্রান্তে। ক্ষুধার্ত শিশুর কান্না, ভেঙে পড়া বৃদ্ধ, সন্তানের ক্ষুধায় নির্বাক মা কিংবা হাসপাতালের বারান্দায় দাঁড়ানো অসহায় বাবার সামনে তারা শুধু খাবার বা ঔষধ পৌঁছে দিচ্ছে না, তারা পৌঁছে দিচ্ছেন আশার বাণী যে বাংলাদেশ তোমাদের পাশেই আছে। গত একত্রিশে জুলাই হাফেজ্জি চ্যারিটেবলকে সিল এবং স্বাক্ষর সহ অফিসিয়াল অনুমোদনপত্র প্রদান করেছে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়। এরপর থেকে গাজার হাসপাতালে সংস্থাটি ব্যাপক পরিসরে কাজ করছে। এই তো গতকালকে সুহাদাউল আকসা হাসপাতালে বিশ জন শিশুকে দুই হাজার ডলার প্রদান করা হয়েছে। এরকম নানামুখী কার্যক্রম নিয়মিতই চলমান আছে। হাফেজ্জি প্রথম এবং এখন পর্যন্ত একমাত্র বাংলাদেশি সংস্থা যারা সরাসরি গাজার হাসপাতালগুলোতে এখনো কাজ করছে। Hafezzi Charitable Society এটি সরকার অনুমোদিত একটি জাতীয় সেবা সংস্থা। এর অভিভাবকত্বে আছেন বেফাক মহাসচিব মুফতি মাহফুজুল হক, চরমোনাই পীর মুফতি রেজাউল করিম, জৈনপুরী পীর ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, ঢাকানগরের পীর আল্লামা জাফর আহমদ সহ দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম। আমরা খোঁজ নিয়ে দেখেছি সংস্থাটি গাজায় কোটি টাকার ত্রাণ বিতরণের পাশাপাশি দেশের প্রজেক্টগুলোতেও সর্বোচ্চ আর্থিক স্বচ্ছতা বজায় রাখছে। প্রতিটি কার্যক্রমের এইচডি ভিডিও, ইউনিফর্ম, স্থান, তারিখ, ব্যানার এবং আরবি ইংরেজি সাবটাইটেল সহ প্রকাশ করা হচ্ছে, যার নিয়মিত আপডেট তাদের ফেসবুক পেজ এবং ওয়েবসাইটেও দেওয়া হচ্ছে। ফলে একজন দাতা ঘরে বসেই দেখতে পারছেন তার দানের অর্থ কোথায় এবং কিভাবে কাজে লাগছে। Hafezzi Charitable Society আইনি এবং প্রাতিষ্ঠানিক স্বচ্ছতায়ও বর্তমানে অনন্য নজির রেখেছে। আইনি অভিভাবক এবং পরামর্শক হিসেবে যুক্ত আছেন সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ব্যারিস্টার মোহাম্মদ মহসিন রশিদ এবং নাজমুস সাদাত। তারা জানিয়েছেন যে সংস্থাটি আন্তর্জাতিক এবং স্থানীয় আইন মেনেই গাজায় কাজ করছে। প্রথমত, বাংলাদেশি নাগরিকদের বৈধ ব্যাংকিং চ্যানেলে প্রতি বছর বারো হাজার ডলার পর্যন্ত নেয়ার অধিকার আছে। দ্বিতীয়ত, জাতিসংঘ আইন এবং জেনেভা কনভেনশনের আর্টিকেল ফিফটি নাইনের অধীনে যুদ্ধ বিধ্বস্ত অঞ্চলে মানবিক সহায়তা পৌঁছানো বৈধ, যদি তা নিছক মানবিক হয়। অনুসন্ধানে জানা গেছে, হাফেজ্জি চ্যারিটেবলের সমস্ত লেনদেন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট দ্বারা অডিটকৃত এবং ডিভিসি পদ্ধতিতে যাচাইযোগ্যভাবে সংরক্ষিত থাকে, যার মাধ্যমে অ্যাকাউন্টের বিস্তারিত বিবরণ অনলাইনেও পাওয়া যায়। গাজায় ইতিহাসের সবচেয়ে ভয়াবহ সময় পাড়ি দিচ্ছে সেখানকার মানুষগুলো, আর সেই সময় টিম হাফেজ্জির সাহসী স্বেচ্ছাসেবীরা জীবন বাজি রেখে পৌঁছে যাচ্ছেন আশ্রয় শিবিরে, ভাঙা হাসপাতালের বারান্দায়। তাদের একাংশ মিশরে গিয়ে সমন্বয় করছেন, বাকিরা গাজার ভেতরে এভাবেই মানবিক বিপ্লব চালিয়ে যাচ্ছেন। এমনকি রাফা ক্রসিং পেরিয়ে আসা শিশুর জন্য একটি স্কুল পরিচালনারও তারা দায়িত্ব নিয়েছেন। এসব শিশুর মুখে এখন বাংলাদেশ শব্দটি কৃতজ্ঞতা আর আশার বাণী হয়ে উচ্চারিত হয়। এটি শুধু হাফেজ্জি চ্যারিটেবলের নয়, এই গৌরব প্রতিটি বাংলাদেশির। গাজার প্রত্যেকটা শিশুর হাসি, প্রত্যেক রোগীর চিকিৎসা আর প্রতিটা ক্ষুধার্ত পেটের খাবারের পেছনে যে দান রয়েছে, হাফেজ্জির ব্যানারে সেখানে অংশ নিয়েছেন বাংলাদেশেরই আপামর মানুষ। দর্শক, এই পোস্টের নিচে কমেন্ট বক্সেই আপনি ডিটেলস পেয়ে যাবেন যে কিভাবেও আপনিও হতে পারেন গাজায় মানবিক কার্যক্রমের একজন গর্বিত অংশীদার।